আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ডিস্টেম্পার রংকে দেয়ালে পেইন্ট করার জন্য তৈরি কিভাবে করবেন। দেখতে থাকুন পুরো ভিডিও, দেখার পরে কিন্তু আপনি অবশ্যই শিখে যাবেন এক পলকে। আমার ভিডিওটা একবার দেখলেই কিন্তু আপনি শিখে যাবেন। দেখেন আমি কিন্তু পুরো 18 লিটার এখানে কিন্তু পেইন্ট আছে, এখান থেকে আমি 9 দুগুণে 18 এর অর্ধেক নেব। আমি অর্ধেক নেওয়ার পরে আরেকটা বালতি নেব, ওটার মধ্যে সুন্দর করে পরিষ্কার করে সুন্দর পানি ব্যবহার করবেন। সবসময় আপনি যে জায়গাটায় রং করবেন সেই জায়গাটাও মাথায় রাখবেন, পরিষ্কার যেন আছে কি না সেদিকে লক্ষ্য রেখে চলতে হবে। দেখেন আমি কিন্তু অর্ধেক নামিয়ে ফেলেছি, ইতিমধ্যে হালকা আমি পানি দিয়েছি, ভালো পানি। দেখেন আমি হাত দিয়ে কিভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। আপনি কিন্তু এভাবে তৈরি করতে হবে, ভালো করে মিশ্র করতে হবে। যত আপনি মিশ্র করবেন 9 লিটারে কিন্তু 18 লিটার হয়ে যাবে। এই দেখেন অল্প অল্প করে দেখেন, আমি এইদিকে দেখা যাইতেছে না 75% আছে, এখানে দেখবেন পুরো 18 লিটার কিন্তু আমি তৈরি করে ফেলবো। এই দেখেন আরেকটু আমি পানি নিতেছি, আরেকটু পানি নিতেছি আমি।
কিন্তু এই রংটা তৈরি করতে অনেক কষ্ট করা লাগবে, অনেক
এই পানিটা টেকনিক ব্যবহার করা লাগবে, ভালো করে মিক্স করতে হবে। দেখেন অল্প অল্প পানি দিয়ে আমি কিভাবে ভালো করে মিক্স করতেছি, কিন্তু অনেক কষ্ট হয়। তারপরে যত আপনি ভালো করে মিক্স করবেন তত কিন্তু রং ভালো হবে। খুব কষ্ট হয়, খুব কষ্ট হচ্ছে। তারপরে তো রংটা ভালো করতে হলে কিন্তু আপনি এভাবে খুব দ্রুত সহিতে কাজ করবেন। এই দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, দেখছেন আস্তে আস্তে কিন্তু রংটা একটু দেয়ালের জন্য উপযুক্ত হয়ে কিন্তু তৈরি করতেছি। দেখেন আবারও আমি একটু পানি দিতেছি, যেহেতু আর একটু পানি লাগবে। এরকম ভিডিও কিন্তু বাস্তবে কেউ প্রচার করে না, কেউ দেখায় না, কারণ হিংসায় কিন্তু শিখে ফেলবেন বিদায় কিন্তু এভাবে দেখায় না। আমি আজাদ কিন্তু আপনাদেরকে এরকম ভিডিও কিন্তু প্রচার করতেছি এবং পুরো ভিডিও দেখবেন, ভিডিও দেখা অনুযায়ী আপনি শিখে যাবেন। একবার যদি দেখে ফেলেন কিন্তু আপনি আর দেখা লাগবে না, আপনি নিজেই কিন্তু রং করতে পারবেন। রং কিভাবে তৈরি করে আপনি নিজেই <clears throat> করতে পারবেন। দেখেন আমি কিন্তু আবার আমার বিল্ডিংয়ের মালিকের সাথে কথা বলতেছি, আবার এদিকে রং কিন্তু আবার তৈরি করতেছি।
এই রংটা তৈরি করতে আমার প্রায় 9 মিনিট সময় লেগে গেছে, অনেক হাঁপিয়ে গিয়েছিলাম। কিন্তু রংটা যত আপনি আস্তে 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 কিন্তু ওই 9 লিটারে কিন্তু 18 লিটারে আমি তৈরি করব। অনেক কষ্ট হয়, যত ভালো করে আপনি মিক্স করবেন ততই কিন্তু আপনি সেই রঙের গুণগত মান ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখতে থাকুন, এখন এই তিন থেকে চারবার এখনও অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আমি এটাকে 80%-এ নিয়ে আসলাম। যখন আপনি পুরো 100% হয়ে যাবে তখন আর কিন্তু আপনার আমি পানি দেওয়া লাগবে না। দেখেন আবারও কিন্তু আমি পানি দিতেছি, কারণ আমি দেখেছি কিন্তু সেটা এখনও উপযুক্ত হয় নাই, কারণ সেটাকে আরও কিন্তু ভালো করে কিন্তু মিশ্র করতে হবে পানি দিয়ে, সেই পর্যায়ে কিন্তু নিয়ে যেতে হবে তাকে। সেই লক্ষ্যে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত পৌঁছাবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এভাবে মিস করতেই হবে, মিস করতে হবে। যত মিস করবেন তত রঙটা মসৃণ সুন্দর হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও তৈরি করব আরও আকর্ষণীয় আকর্ষণীয় রং সম্পর্কে, দেয়ালে কিভাবে রং করবেন, আরও কি কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট যে যেরকম কমেন্ট করবেন সেরকম আমি কিন্তু ভিডিও তৈরি করার চেষ্টা করব। যেখানে আমি কিন্তু এখনও কিন্তু আমি অনেক ক্ষণ ধরে কিন্তু আমি মিশ্র করতেছি, কিন্তু একটু লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তারপরে কি করব আপনাদেরকে, এই দেখেন আমি আপনাদেরকে যে পরিপূর্ণ যদি ভিডিওটা কাটছিট করি কিন্তু আপনারা শিখতে পারবেন না। সেই লক্ষ্যে কিন্তু আমি একটু সময় নিয়ে এখানে কিন্তু কাটছিট আমি কোনো কিছু তৈরি করি নাই, কারণ আমি যদি এখানে ফাঁকিবাজি করি আপনারা কিন্তু শিখতে পারবেন না, কারণ এটা ধোঁকায় পরিণত হয়ে যাবে। সেই লক্ষ্যে কিন্তু আমি বারবারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আর আপনারা ভালো করে ফলো করে দেখবেন এবং শিখবেন, মাথার মধ্যে ক্যাচ করে রাখবেন, একবার দেখলেই কিন্তু আপনি শিখে। এ দেখেন এখনও কিন্তু আরেকটু পানি দিতেছি, আমি আরেকটু পানি দিতেছি। এভাবে যদি আপনি রংটা তৈরি করেন তাহলে আপনি 1 কোট 2 কোট ফাইনালি মনে করেন আপনি 3 কোট যদি আপনি মারেন দেয়ালে সিলিংয়ে, তাহলে কিন্তু অনেক সুন্দর রং হয়ে যাবে। আর বিশেষ করে কিন্তু আপনি যে জায়গাটা রং করবেন এটা কিন্তু ভালো করে পরিষ্কার করে কিন্তু তৈরি করতে হবে, নাহলে কিন্তু রঙে কিন্তু ডিসকাস্টিং হয়ে যাবে। এ দেখেন এখনও কিন্তু আমি মিস করতেছি, কতক্ষণ সময় লাগে, প্রায় 9 মিনিটের মতো ভিডিওটা আছে, পুরো ভিডিওটা দেখবেন। কারণ এখানে যদি আপনি হ্যাঁ, টেনে টুনে যদি ভিডিওটা দেখেন, স্কিপ করে যদি আপনি ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। কারণ এখন আমি তো ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনারা যেহেতু শিখতে পারেন এবং সে লক্ষ্যেই কিন্তু আমার ভিডিও তৈরি করা মূল উদ্দেশ্য। কারণ আপনাদের আমার দ্বারাই যদি আপনারা একটু শিখতে পারেন এবং উপকৃত হন, এতে আমি নিজেকে ধন্য মনে করি। প্রিয় দর্শক বিন্দুলীয় শ্রোতা ভাই ও পেইন্টার ম্যান যারা আছেন, যারা নিজে নিজেই কিন্তু ঘরে সেইভাবে রং তৈরি করতে পারবেন। আপনি কিন্তু এই যে রংটা তৈরি করা হয়েছে সেটা হলো ডিস্টেম্পার রং। এই রংটা কিন্তু ওয়ালে প্রথমে পুটিন ছাড়া কিন্তু এই রংটা করা যায়। পুটিন কেউ যদি চায় যে আমি পুটিং করব না, আমি এভাবে রং করব, তাহলে কিন্তু সেই লক্ষ্যে কিন্তু এভাবে রং করা যায়। সে লক্ষ্যে আপনি 3 কুট, 1 কুট মারার পরে কিন্তু আপনি শুকাবে, একটু শুকালে একটু কালার আসবে। এটা কিন্তু অফ হোয়াইট রং, অফ হোয়াইট যে রংটা ডিস্টেম্পার রংটা আবারও বলছি আমি, এই দেখেন পুরো 18 লিটারে কিন্তু আমি নিয়ে আসলাম, সেই 9 লিটার থেকে কিন্তু 18 লিটারে নিয়ে আসলাম। দেখেন আমি কিন্তু এখনও মিশ্র করছি, অনেক সময় লাগে, কারণ এই দেখছেন কিভাবে আমি তৈরি করে নিলাম। আমি কিন্তু একটু পর পরে কিন্তু উপরে হাতটা উঠিয়ে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। কারণ আমি যদি আপনাদের উৎসাহিত এবং মতামত ভালো পাই কিন্তু সেই লক্ষ্যে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড করতে পারবো শিক্ষণীয়। কারণ আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অনেক কিছু বুঝতে পারবো, এমন ভিডিও তৈরি করতে পারবো। দেখেন আমি এখনও কিন্তু মিস করতেছি। দেখেন আপনি যদি 3টি কোট মারেন তাহলে আর একবারে ধবধবে কিন্তু ক্লিন হয়ে যাবে পেইন্ট। 2 কোট মারলে চলে, কিন্তু 3 কোট মারলে পুরো পূর্ণ কিন্তু আর রং করা লাগবে না। প্রথমত যে ডিস্টেম্পার রংটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু পুটিন ছাড়া ব্যবহার করা ভালো, এতে টেকসই কিন্তু বাড়ে, কিন্তু টেকসই বাড়ে, মজবুততা বাড়ে, রংটা কিন্তু ফুলার ভাব কম থাকে। আর বিশেষ করে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যে জায়গাটা রং করতেছেন সেই জায়গাটা কিন্তু আসলে খুব সুন্দর এবং পরিষ্কার আছে কিনা। এই দেখেন আমার কিন্তু রংটা পুরো 8 লিটারে কিন্তু 9 লিটারে, সরি 9 লিটারে কিন্তু পুরা 18 লিটারে আমি তৈরি করে নিয়ে আসলাম সেই রংটা। এই দেখেন, দেখছেন প্রিয় দর্শক বিন্দুলি, হয়ে গেল আমার রং।